আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো দর্শক দেখতে পাচ্ছেন অবস্থা খুব খারাপ। সজি বা কচুর মুখী যেটা বলেন, এক এক ভাষায় এক এক জায়গায় এক একটা বলে। আমাদের এলাকায় সবজি সজি বলা হয়। সেই সজিগুলো অবশ্য হারভেস্টের প্রায় মাস খানেকগুলো অবশ্য পরিপূর্ণভাবে প্রায় কাছাকাছি। কিছু অংশ নিচে পানিতে ডুবে গেছে, কিছু অংশ অবশ্য শুকনো অবস্থায় আছে। যেমন আমার এই বিঘাটা অবশ্য শুকনো অবস্থায় আছে। সেই শুকনো অবস্থা গাছ বড় বড় হয়ে গেছে, সেগুলো অবশ্য ভেঙে দিতে হবে। সে ভেঙে দেবো কিভাবে অবশ্য দেখাই দেবো ভিডিওতে। আর কিছু ফুল পাইছি অবশ্য, কচুর এই সজির অবশ্য ফুল পাইছি, সেই ফুলগুলো অবশ্য দেখাবো। আর কিভাবে ভাঙবেন বা কেন ভাঙবেন সেটা অবশ্য পরিপূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক গাছের উচ্চতা হাইট অনেক। এটা অবশ্য কচুর ফুল, সেই ফুলগুলো অবশ্য হারভেস্ট করতেছি। এখানে কিন্তু আরও এর আগে কাটা হয়েছে, এর আগে কাটা হয়েছে দ্বিতীয়বার। যতবার আসবে ডোগা বাড়াবে ততবার হবে। একটু আরও এই এইখানেও আছে, এই যে এই যে ফুলটা অবশ্য দেখা যায় কিনা, এই যে ফুল, এই যেটা ফুল, এটা অবশ্য হারভেস্ট করলাম। এই যে দেখতে পাচ্ছেন ফুলগুলো হারভেস্ট করব। এই যে আরেকটা আছে, এই যে একটা, এই জায়গায় অবশ্য একবার দুইবার অবশ্য কাটা হয়েছে। এই যে একবার, এই একবার, দুইবার, এই তিনবার করলাম, তিনবারে করলাম এটা অবশ্য। আর গাছ দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গাছ আছে, বড়। তো এগুলা ভেঙে দিব বাড়ি দিয়ে। এটা অবশ্য মাছের পোনা, কি মাছের বাচ্চা জানি না। আর জুতো দিয়ে হাঁটি রে বাবা। এই আস্তে আস্তে, এই যে মাছের পোনা।
একটু অপেক্ষা করো, ওই ওই ভাসছে, ওই ভাসছে, ওই ভাসছে। এগুলো যত সম্ভব টাকি মাছের বাচ্চা, কত হাজার পিস আছে তার বলা যায় না। ওর বাবা মা অবশ্য ঘুরে তার পিস পিস অবশ্য ছুটে। এই যে একটু যে জুতা পরছে রে বাবা, দেখা যাচ্ছে পারছো? এদিক দিয়েও পেলাম। যেগুলো একবার করে করা হয়েছে সেগুলো কাটা হয়েছে, সেগুলো আবার হয়েছে। এই জায়গাটা এবার আবার তৃতীয়বার আবার বাড়াইছে। এইটা অবশ্য প্রথম। এগুলো অবশ্য সবজি হিসাবে ব্যবহার হয়, তরকারি হিসাবে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় গাছ বড় হয়েছে, ফুলও আসছে। এই যে এগুলো সংগ্রহ করলাম অনেকগুলাই। এই কাছে এই জায়গায় পাড়া, এই পাড়া। বর্ষাকাল, বর্ষাকাল অবশ্য পানি জমছে, আর গাছের উচ্চতা হাইট পাঁচ ফিট হবে যাবে। এগুলো অবশ্য আজকে ভেঙে দেবো।
এইভাবে ভেঙে দিতে হবে। গাছের উচ্চতা হাইট বড় হয়ে গেছে। হয়েছে। এক বিঘা প্লাস হবে। এটা অবশ্য ফুল চলে আসছে, একটু ভেঙে দিলে ভিতরে যে আলো বাতাস পাবে। গাছ গাড়া হয়েছে ঘন। আপনারা জানেন যে ওয়েদার খুবই খারাপ, অনগর বৃষ্টি, নিচের অংশটা অবশ্য শুকায় না। এভাবে ভেঙে দিলে নিচের অংশটা শুকাবে। আর গাছ বিশাল বড় বড় হয়েছে। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আর সবচেয়ে বড় হচ্ছে শরীর চুলকাচ্ছে, প্রচুর চুলকাচ্ছে। কৃষি মানে কষ্ট, কষ্ট ছাড়া কোনো সফলতা নাই। এত কষ্ট করে ফসল ফলায় আবার দেখা যাচ্ছে বাজারজাত করবেন, বাজার নাই। সবচেয়ে অবহেলিত আমার মনে হয় কৃষক যারা আছে তারাই মনে হয় অবহেলিত, কোনো জায়গায় সম্মান পায় না। তো দর্শক, ভিডিওটা লম্বা হয়েছে অবশ্যই, আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।